প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি এখন যে ব্রিজটাতে উঠলাম এটা হচ্ছে শোল্লা ব্রিজ। এই ব্রিজটা অনেক সুন্দর, দেখুন অনেক লোকজন এখানে ঘুরতে এসেছে। আর প্রতিদিনই প্রতিদিনই বিকেল বেলা কিন্তু এই ব্রিজে অনেক লোকজন আসে বিভিন্ন জায়গা থেকে। দেখুন কত লোকজন বিভিন্ন জায়গা থেকে বাইক নিয়ে আসছে। আমরা আসলাম এখানে ঘুরতে। দেখুন দুই পাশ দিয়ে অনেক মানুষ, সম্ভবত ব্রিজের উপর আরো অনেক মানুষ দেখতে পাবো। আহ এখানে কিন্তু এই ব্রিজে প্রায় প্রতিদিন বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়, কারণ ছেলে পেলে উঠতি বয়সের ছেলে পেলে ভালো মতো বাইক বাইক রাইড করে না, উল্টা পাল্টা চালায়, এই কারণে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়। এই যেখানে দেখুন বড় পাড়া কি স্কুটি নিয়ে আসছে। এই কি এখানে থামবা? হ্যাঁ থামনি কে তোরা বুঝলাম না। আয় ওদিক থেকে যাই, বোধহয় ওই আয় হেরেন থামে গেল। পিড়িতে দূরে চক্কর দিয়ে তারপর থামবো নি। আয় এই দোস্ত ওটা কেমন
ঠিক আছে, ঘুরবো তো।
তাহলে এখন থামার সময় আছে নাকি?
ইন্টারভিউ নেবেন দিনে যায় কোনো যায় কন্টাক্ট করে আগে চলো।
শোল্লা ব্রিজ এটা কিন্তু অনেক নাম করছে, মানে অনেক লোকজন আসে এখানে, আপনার বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে এখানে অবসর সময়টা পাস করে। আজকে বিশেষ করে শুক্রবার, শুক্রবার ছুটির দিন, ছুটির দিন দেখে আরো মানুষ বেশি আসছে এখানে। দেখুন ব্রিজের উপর কত চটপটির দোকান, ফুচকার দোকান। ও মাই গড, এটা কি আফা ভাই না আফা, এটা বুঝতেছি না। ও সেই সেই দেখছো কি করছে? এই দাঁড়াই দাঁড়াই দাঁড়াইছে। আবার করি লাও, আবার করি লাও, ওটা ওটা ধরি, ওটা ধরি। ওই আ আ কো এই যে না, ও বেশ হারাইতো না।
Lady maker.
হ্যাঁ।